হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের বলবো লিথুনিয়া দেশ সম্পর্কে। লিথুনিয়া উত্তরে লাতভিয়া ও এস্তোনিয়ার সাথে লিথুনিয়া ও একটি বাল্টিক রাষ্ট্র এবং তিনটি বাল্টিক রাষ্ট্রের মধ্যে বৃহত্তম। ভিলনিয়াস দেশটির বৃহত্তম শহর ও রাজধানী এবং এটি বেলারুশের সাথে সীমান্তের দেশের দক্ষিণ পূর্ব অংশে অবস্থিত। লিথুনিয়াতে যেমন রয়েছে নানান ধরনের কাজের সুবিধা, তেমনই রয়েছে সুন্দর সুন্দর জায়গা। এখানে বাংলাদেশের নানান ধরনের মানুষ যায় ঘোরাঘুরি করার জন্য এবং অনেকে যায় কর্মের জন্য। লিথুনিয়া দেশটি অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর। নানান দেশের মানুষ ভ্রমণের জন্য এই দেশটিকে বেছে নিয়েছে এবং এই দেশে অনেকে যায় জীবিকা নির্বাহ করার জন্য। 2004 সালে ইউরোপীয় ইউনিয়নের সদস্য হওয়ার পরে 2007 সালে লিথুনিয়া আনুষ্ঠানিকভাবে সেনজেন চুক্তির যোগ দেয়। এই দেশে পুরুষের চেয়ে নারীর সংখ্যা 3 গুণ। এই দেশে যদি আপনারা কখনো ঘুরতে চান তাহলে মেয়েরা আপনাদেরকে বিয়ের প্রস্তাব দিবে। এইখানে এমন একটি গ্লাস বা আয়না রয়েছে যাকে ম্যাজিক উইন্ডো বলা হয়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, ইউরোপের একটি দেশ হচ্ছে লিথুনিয়া, যার সম্পর্কে আপনাদেরকে বললে আপনাদের চোখ কপালে উঠে যাবে। তো বন্ধুরা, লিথুনিয়া দেশ সম্পর্কে জানতে হলে আপনাদের সকলকে আমাদের এই ভিডিওটিকে দেখতে হবে এবং আমাদের সাথে থাকতে হবে। তো বন্ধুরা, আপনারা যদি আমাদের ভিডিওটি প্রথমবার দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করে আমাদের সাথেই থাকুন। তো চলুন ভিডিওটি প্রথম থেকে শুরু করা যাক। লিথুনিয়া এটি ইউরোপের একটি সিজনভুক্ত দেশ। এটি বাল্টিক সাগরের উপকূলে অবস্থিত। আপনারা জেনে অবাক হবেন যে লিথুনিয়াতে মাত্র 27 লক্ষ মানুষ বসবাস করে। 6 লক্ষ পুরুষ বসবাস করে এবং বাকি 21 লক্ষ নারী বসবাস করে। এখানে পুরুষদের কোনো স্বাধীনতা নেই। আপনারা জেনে অবাক হবেন যে এখানে পুরুষদের ধরে ধরে নির্যাতন করা হয়ে থাকে। এখানে একজন পুরুষ 5 থেকে 6 জন নারীকে বিয়ে করে থাকে। লিথুনিয়ার রাজধানীর নাম ভিলনিয়াস। এখানেই 9 লক্ষ মানুষ বসবাস করে। লিথুনিয়ার মুদ্রার নাম লিথুনিয়া স্লেটাস বার্নেট। আর এখানের ইন্টারনেটের ব্যবস্থা পৃথিবীর সেরা নেট, যা পৃথিবীর আর কোথাও নেই। লিথুনিয়ার অধিকাংশ মানুষই রাশিয়া থেকে এসেছে এবং তারা এখানে বসেই কর্মঠ কাজ করে থাকে। এবং এই দেশের ভাষা 40,000 বছর পুরনো এবং এই দেশের সকল মানুষই খ্রিস্টান, যা শুনলে আপনাদের মাথায় হাত চলে আসবে। হ্যাঁ, লিথুনিয়ার 40% লোকই খ্রিস্টান। লিথুনিয়াতে রেলপথ লিথুনিয়ার পরিবহনের প্রধান মাধ্যম। লিথুনিয়ার মধ্যে দুটি প্রধান রেলপথ রয়েছে। একটি উত্তর দক্ষিণ মহাসড়ক যা স্কটল্যান্ডের মধ্যে ইউরোপের সাথে সংযুক্ত করে, পাশাপাশি একটি পূর্ব পশ্চিম রুট যা লিথুনিয়াকে ইউরোপের বাকি অংশের সাথে সংযুক্ত। এবং লিথুনিয়াতে এমন একটি গ্লাস বা আয়না রয়েছে যাকে ম্যাজিক উইড বলা হয়ে থাকে। ইতিহাস হাজার হাজার বছর পুরনো ইতিহাস। লিথুনিয়ায় অনেকগুলো জনবসতি স্থাপন করা হয়েছিল, তবে নথিপত্রে দেশের গ্রামের প্রথম উল্লেখ করা যায় 109 খ্রিস্টাব্দ। লিথুনিয়ারা বাল্টিক গোষ্ঠীসমূহের একটি অংশ। পরবর্তীতে তারা প্রতিবেশী বাল্টিক দেশগুলো জয় করে। লিথুনিয়াতে 13 শতক লিথুনিয়ান গোষ্ঠী ডাচি প্রতিষ্ঠা করে। পরবর্তীতে তারা লিথুনিয়ায় একটি রাজ্য প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছিল, তবে সে রাষ্ট্রটি কিছুদিন পরে বিলুপ্ত হয়ে যায়। তবে লিথুনিয়ার গ্র্যান্ড ডাচি ছিল একটি সফল এবং দীর্ঘস্থায়ী গ্র্যান্ড ডাচি। এটি অত্যন্ত স্বাধীন ছিল এবং এটি ইউরোপের শেষ অঞ্চলসমূহের একটি হিসাবে খ্রিস্ট ধর্ম গ্রহণ করে। উল্লেখ্য, তারা 14 শতকের শুরুতে খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে শুরু করে। এটি শক্তিশালী ডাচি হিসাবে একটি 15 শতকের রুথেনিয়ায় বসবাসকারী পূর্ব স্লাভদের বৃহৎ অঞ্চলগুলো দখল করেছিল এবং ইউরোপের বৃহত্তম রাষ্ট্র পরিণত করেছিল। 1385 সালে গ্র্যান্ড ডাচি ক্রিয় ইউনিয়নের মাধ্যমে পোল্যান্ডের সাথে একটি রাজবংশীয় ইউনিয়ন গঠন করেন। পরবর্তীতে ইউনিয়ন অফ লুবলিন 1559 পোলিশ। 1918 সালের 16ই ফেব্রুয়ারি লিথুনিয়া একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে পুনঃপ্রতিষ্ঠিত হয়। এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু পর্যন্ত স্বাধীনতা ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটি মোলোটভ রিবেন্ট্রপ নাৎসিরা সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে যুদ্ধ চালানোর সময় নাৎসি জার্মানি লিথুয়ানিয়াকে একটি সংক্ষিপ্ত সময়ের জন্য দখল করে। পরবর্তীতে লিথুয়ানিয়া আবার প্রায় 50 বছর যাবৎ সোভিয়েত ইউনিয়নের অন্তর্ভুক্ত ছিল। 1990 থেকে।